সামনেই পবিত্র ঈদ উৎসব, আর এই উৎসবকে সুন্দর ও আনন্দমুখর করে তুলতে বৃহস্পতিবার গোঘাট থানায় এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হলো। এখানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার আইসি মধুসূদন পাল ছাড়াও গোঘাট থানা এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিক এবং জনপ্রতিনিধিরা। প্রত্যেকেই তাদের সুবিধা অসুবিধার কথা এই প্রশাসনিক সভায় তুলে ধরেন।
থেকে একদম আমরা সবাই রাস্তাতেই থাকবো এবং আমরা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ মোড়ে এবং এরপরেও যদি আপনাদের কোথাও মনে হয়ে থাকে যে এখানে পুলিশ থাকলে ভালো হয়, সেটা আপনারা, আমরা আপনাদের শুক্রবারের জুম্মা ইয়েও ছিল। তো ওই দিন আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে যে কোথাও আমরা মদ্যপ অবস্থায় কাউকে গাড়ি চালাতে দেখিনি। তার কারণ হচ্ছে আমরা তার আগে একটা কন্টিনিউয়াস ড্রাইভ করেছিলাম। দেশের বাকি অঞ্চলে কিরকম কি হয়েছে সেই দিক থেকে আমরা খুব শান্তিপূর্ণভাবে এবং একটা বেশ সামাজিক যে আমাদের বিন্যাস আছে সেটাকে অক্ষুণ্ণ রেখে আমরা খুব সুন্দরভাবে কাটাতে পেরেছি এবং ঈদের দিনও আমরা খুব ভালোভাবে কাটাতে পারবো। কিন্তু আপনারা হচ্ছেন আমাদের, যাকে বলে আমাদের কাজ, এটা আমরা এতটাই যেন শান্তিপূর্ণ পরিবেশ থাকে, হবে তো?
একদম।
ঠিক তো? হ্যাঁ, ঠিক আছে। তাহলে আপনারা যেরকম আশ্বস্ত করেছেন, আশা করি কোনো অসুবিধা হবে না। এরপরেও কিছু হলে আমাদেরকে জানাবেন, এখনো সময় আছে। আমরা সেই জন্য আগে থেকে করে নিলাম যাতে আমরা কি না পরবর্তীকালে পরিকল্পনাটা ভালোভাবে করতে পারি। ধন্যবাদ।
সমস্ত সরকারি আধিকারিক যারা এসেছেন বা আমাদের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান বা জনপ্রতিনিধি যারা আছেন, আমাদের ইমাম, মুয়াজ্জিন বা মসজিদের মোতাল্লি সাহেবরা যারা এসেছেন, সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে কথাগুলি আমরা শুনেছি, অতি গুরুত্বপূর্ণ কথা, আমরা সবাই মনোযোগ সহকারে শুনেছি বা আমরা বুঝতেও পেরেছি। শুধু যে এই যে ঈদের উৎসব, এই উৎসবকে পালন করতে গিয়ে যেন আমাদের কোনো একটা দিক থেকে দুর্বলতা না আমরা প্রশাসনের কাছে দেখাই, যে আমরা সবাই আনন্দ করব, হয়তো আমি নিয়ন্ত্রণের মধ্যে গেলাম, আমি আর কিছু ক্ষতি হলো না, একটা আমার মুসলমান ভাই নয়, অন্য কোনো জাতিরকে আমরা অ্যাক্সিডেন্ট করে দিলাম, অথবা আপনার আনন্দটা অপরজনের নিরানন্দ হয়ে গেল, সে কান্না করবে, আপনি ফুর্তি করবেন, এটা যাতে না আসে সেই জন্য বারংবার বলেছে, আমরা বুঝে নিয়েছি এটা। এর সাথে সাথে আমাদের যে একটা দায়িত্ব, যে আমরা প্রত্যেকেই মসজিদের এক একজন দায়িত্ববান এসে এই জায়গায় পৌঁছেছি, আমার পাশাপাশি মসজিদগুলোকে এইটা আমাদেরকে খেয়াল করবো যে আমার পাশের মসজিদ যে আসেনি, আমি নিজে বুঝতে পারছি যে আমার পাশের মসজিদের ওই ইমাম সাহেব কি মুয়াজ্জিন সাহেব কি তার মুতাল্লি কেউ আসেনি, তো ওইটা মেহেরবানি করে আমি অনুরোধ করবো যে আমি দায়িত্ব করে তার কাছে এই বার্তাটা যেন পৌঁছে দিতে পারি, যাতে করে সেও সতর্ক হয়ে যাবে ইনশাআল্লাহ, সেটা আমরা খেয়াল করবো। তার সাথে সাথে কি বলবো যে আমাদের একটা ভারসাম্যহীন, আমরা শুধু ইমাম নামাজ পড়লাম, ঈদ বানালাম সব, কিন্তু আমাদের প্রকৃতির দিকেও খেয়াল রাখতে হবে, সমাজের দিকে খেয়াল রাখতে হবে। যেটা আজকের কথা নয়, তবু আমি আমাদের ইমাম সাহেবদেরকে সতর্ক করব যে একটা বাল্য বিবাহ, এইটা কিন্তু সমাজের একটা কুরে কুরে খাচ্ছে, যেটা আজকে আমি পড়াবো নাই আপনি পড়াবেন, আর একজন ইমাম, আর একজন ইমাম, কেউ না কেউ বিয়েটাকে পড়াতে হবে। এইটাকে আমরা যতটা পারবো তথারীতি ফোন করা 10 মিনিটের মধ্যে অ্যাকশন। তো এটা আমরা খেয়াল করবো যেটা আমাদের সমাজকে বাঁচাবে, এইটাকে খেয়াল করবো যাতে করে বাল্য বিবাহ না হয় বা পৃথিবীর ভারসাম্য বজায় রাখতে গিয়ে আমার মনে হয় আজকে সরকারি আধিকারিক যারা আছেন, মনে করেন আজকে এখানে 50, 100 কি 150 জন ইমাম সাহেব এসেছি, এদেরকে পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য হয়তো বৃক্ষরোপণ, যে যতগুলো এসেছে এদেরকে যদি বলা হতো যে দুটো করে আপনারা বৃক্ষ লাগাবেন আপনার এলাকায় যেখানে হবে, তা আমার মনে হচ্ছে এটা পৃথিবীর ভারসাম্য বজায় রাখার জন্য খুব একটা ভালো দিক একটা দৃষ্টি আকর্ষণ করতো। কেন এটা একটা খুব ভালো দিক হতো। বৃক্ষ এক সম্প্রদায় একটা আমাদের সমাজকে শেষ করে দিচ্ছে। এক সম্প্রদায়ের মানুষ চুরি ডাকাতি রাজনীতি যে কোনো প্রকারের বৃক্ষ কিন্তু এখন খুব কমে গেছে। যাতে করে এইগুলোকে আমাদের শুধু নিজে বাঁচবো আর একজনকে বাঁচানোর চিন্তা ভাবনা করি না, আমি যেমন আনন্দ করবো আর একজনের আনন্দের মানে সঙ্গী হয়ে যায়। এই বিষয়গুলো আমরা যদি খেয়াল রাখি, আশা করি আজ পর্যন্ত আমাদের যে পশ্চিমবাংলায় সম্প্রীতিকর যে ঘটনাটা আমাদের রয়েছে, এটা সম্প্রীতি থাকবে, অসম্প্রীতিকর ঘটনা আশা করছি ঘটবে না। এদিকে আমরা সবাই ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যারা এসেছে, আমরা
আজকে আমাদের আগামী যে ঈদ উপলক্ষে আমাদের একটা কোঅর্ডিনেশন মিটিং ছিল। সমস্ত জনপ্রতিনিধি এবং এখানকার যত মসজিদের ইমাম সাহেব এবং যারা আছেন দায়িত্ববান মানুষজন, তারা সকলে এসেছিলেন এবং আমাদের যেসব কর্তা ব্যক্তিরা সরকারিভাবে, যেমন ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট, ফায়ার, তারপরে আমাদের যেসব আধিকারিকরা যারা ছিলেন, যারা এই সাথে জড়িত আছে, তারা সকলে ছিলেন। তো আমাদের একটা সুষ্ঠু বৈঠক হলো এবং আমাদের এরকম এটা একটা রুটিন বৈঠক, যার মধ্যে আমরা দেখতে পেলাম যে বিভিন্ন বিষয় উঠে এলো এবং খুবই এটা একটা সুন্দর জায়গা, একটা সুচিন্তার একটা বহিঃপ্রকাশ আপনাদের সামনে দেখা গেল। এবং আমরা চাই যে এই বার্তাগুলি সকল মানুষ যারা আছে এই গোঘাট অঞ্চলে সকলের কাছে যাতে এই বার্তাগুলো পৌঁছে যায়, যার দরুন আমাদের ওই ঈদের দিন যাতে সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে সকলে পালন করতে পারে।
কতজন স্যার হাজির হয়েছিল?
আজকে প্রায় আমি আনুমানিক 70-80 জন তো ছিল।
গোটা গোঘাট থানা জুড়েই না?
গোঘাট থানা জুড়ে সকলেই ছিল, গোঘাট 1 এবং গোঘাট 2 ব্লকের সকলেই ছিলেন। আমাদের এরপরেও যদি কারোর কোনো কিছু বক্তব্য থাকে কিংবা কোনো পয়েন্ট যদি কেউ মিস করে থাকে কিংবা ওই দিন কোনো কিছু জানাতে চাইছেন, তারা সরাসরি আমাদের যে ভারপ্রাপ্ত আধিকারিক আছেন গোঘাট থানার, তার নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। তার নাম্বার হচ্ছে 9147888475।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।